শিক্ষা প্রতিষ্ঠানে মঙ্গল শোভাযাত্রা সহ নববর্ষ উদযাপনের প্রজ্ঞাপন বাতিল, সড়কের নামফলকে হাফেজ্জী হুজুরের নাম পুনর্স্থাপন, সুপ্রিম কোর্টের প্রাঙ্গণ গ্রীক দেবী মূর্তি অপসারণের দাবিতে শুক্রবার বাদ জুমা ইসলামী ঐতিহ্য সংরক্ষণ কমিটির উদ্যোগে বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করে। মিছিল পূর্ব সমাবেশে বক্তারা বলেন, ইসলামের আকীদা বিরোধী মূর্তির সার্বজনীন প্রকাশ্য মঙ্গল শোভাযাত্রা বাতিল করতে হবে, অন্যথায় আল্লাহর গজব নেমে আসবে। মূর্তি মানলে, মঙ্গল শোভাযাত্রা মানলে মুসলমানিত্ব থাকবে না। হাইকোর্ট প্রাঙ্গণ থেকে মূর্তি না সরালে মুসলমানরা কেন্দ্রীয় ঈদগাহে ঈদের নামাজ আদায় করবে না। উল্লিখিত বিষয়গুলোর ব্যাপারে সরকার দ্রুত যথাযথ ব্যবস্থা না নিলে সারা দেশে আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়বে, আর তখন সরকারের পক্ষে সে দাবানল নিভানো সম্ভব হবে না। সমাবেশে বক্তারা আরও বলেন, সর্বজন শ্রদ্ধেয় বুজুর্গ হজরত হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহের নির্দেশে আলেম উলামা সহ বহু মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, কিন্তু পঁয়তাল্লিশ বছর পর আজ তার নাম স্বাধীনতা বিরোধীদের তালিকায় অন্তর্ভুক্ত করে হাইকোর্টে রিট করে মুক্তিযুদ্ধের ইতিহাস ও স্বাধীনতা ঘোষণার অবমাননা করেছে শাহরিয়ার কবির ও মুনতাসির মামুন। তারা অবিলম্বে এই তালিকা থেকে হজরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ ও মুফতি আমিনুল ইহসান রহমতুল্লাহ এর নাম প্রত্যাহার করার আহ্বান জানান। সমাবেশে সভাপতির বক্তব্যে শাহ আতাউল্লাহ বলেন, হজরত হাফেজ্জী হুজুর ও মুফতি আমিনুল ইহসান দেশের সর্বজন শ্রদ্ধেয়। হাফেজ্জী হুজুরের উসিলায় এদেশে ইসলাম প্রসারিত হয়েছে, এজন্যই নাস্তিকরা চক্রান্তে নেমেছে। মুফতি ওয়াক্কাস বলেন, মূর্তি স্থাপন ও বুজুর্গের নাম সরিয়ে দেওয়ার চক্রান্ত একই সূত্রে গাঁথা, এই চক্রান্ত সফল হতে দেয়া যাবে না। মাওলানা ঈসা শাহেদি বলেন, দুই বুজুর্গের বিরুদ্ধাচরণকারীরা ও মূর্তি স্থাপনকারীরা জাতিসত্তা ও স্বাধীনতার শত্রু। গ্রীক দেবী মূর্তি গজবের প্রতীক, একে সরাতেই হবে। মাওলানা আবুল কালাম বলেন, হাফেজ্জী হুজুরের বিরুদ্ধে চক্রান্তকারী মুনতাসির মামুন ও শাহরিয়ার কবির স্বাধীনতার শত্রু। সমাবেশ শেষে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বিশাল বিক্ষোভ মিছিল বের হয়ে পল্টন ঘুরে হাউস বিল্ডিং এর সামনে এসে মুনাজাতের মাধ্যমে শেষ হয়। ইসলামী ঐতিহ্য সংরক্ষণ কমিটির আহ্বায়ক মাওলানা শাহ আতাউল্লাহ ইবনে হাফেজ্জী হুজুরের সভাপতিত্বে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন জামায়াতে উলামায়ে ইসলামের নির্বাহী সভাপতি মুফতি মোহাম্মদ ওয়াক্কাস, হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নায়েব আমির ও ঢাকা মহানগর সভাপতি মাওলানা নূর হুসাইন কাশিমি, ইসলামী ঐক্য আন্দোলনের আমির ডক্টর মাওলানা মুহাম্মদ ঈশা শাহেদি, ঐতিহ্য সংরক্ষণ কমিটির সদস্য সচিব মুফতি মাহফুজুল হক, বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব ও ঐতিহ্য সংরক্ষণ কমিটির সমন্বয়ক মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি, খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব শেখ গোলাম আসগর, মুফতি মাওলানা মামুনুল হক, মাওলানা মুজিবুর রহমান হামিদি, জামিয়া মুহাম্মাদিয়ার প্রিন্সিপাল মাওলানা আবুল কালাম, ইসলামী ঐক্যজোটের ভাইস চেয়ারম্যান ও খেলাফতে ইসলামীর আমির মাওলানা মুহাম্মদ হাসানাত আমিনী, মাওলানা জালালউদ্দিন আহমদ, মাওলানা ফজলুল করিম কাশেমি, মুফতি সাখাওয়াত হোসাইন, মাওলানা সানাউল্লাহ, মুফতি ফখরুল ইসলাম, মাওলানা সুলতান মহিউদ্দিন প্রমুখ।